Hello friend, good morning. Mithun Shalu ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই আর সবাইকে জানাই হ্যাপি Holi. সবার Holi অনেক ভালো কাটুক, আর আমাদেরও খুব ভালো কেটেছে Holi.
রাস্তায় দেখতে পাচ্ছ কতটা ভিড়, প্রচুর ভিড়। দেখতে পাচ্ছ কেমন ভিড় রাস্তায় প্রচুর। দেখো বাইরে কত লোক সব সেজে সেজে দাঁড়িয়ে আছে। আর এইদিকে আমার বউ দেখো এখনো মেকআপ করাই হলো না। এবার ভাবো যে কি নিয়ে সংসার করি।
এসব ফালতু কথা বলবো না কিন্তু।
এখন ঘড়ির কাঁটায় সময়টা দেখাই, 2টো বাজতে গেল, আর এর এখনো মেকআপ করা হলো না। বাইরে সবাই রং খেলে Holi খেলা শেষ করে এখন সবাই বাড়ি যাবে, আর এ সবে শুরু করছে।
তাহলে সংসারের কাজ কি করবো তাহলে?
এই সম্বন্ধে তুমি কিছু বলবে তাই বলো।
তাহলে সংসারের কাজ করে তারপরে যেতে হয়, ছেলে সামলে তারপরে সাজতে হয়, ঠিক আছে? ওই তো আমরা এখন যাবো গৌরনগর যাবো। এই টাকা টাকা তোর বেবিকে টাকা বল। এই যে আমার ছোট্ট পুচকু আমাদের, এই যে বেবি।
basanto park এর উদ্দেশ্যে ভেবেছিলাম এবার অনেক জায়গায় ঘুরবো, কিন্তু ছেলে সামলে সংসার সামলে সেটা আর সম্ভব হয়নি। ওই শুধুমাত্র বসন্ত পার্কেই যাওয়ার সুযোগ হয়েছিল, আর তেমন কোথাও আর যেতে পারিনি, কারণ সময় ছিল না। তখন আমরা যখন ওখানে পৌঁছেছি তখন ছিল শেষের দিকে। এই যে আমরা সবে ঢুকছি, আর ইয়াস তো প্রচণ্ড পরিমাণে বিরক্ত করেছে এদিন। ভেতরে ঢোকার সময় দেখছি সবাই এখন বেরিয়ে যাচ্ছে, মানে আমরা হয়তো লাস্ট মুহূর্তে এসে পৌঁছেছি। তো কি করব, সময় যখন হলো এসছি।
চলো চলো বাবা চলো।
তো ভেতরে ঢোকার আগে একটু আইসক্রিম খেয়ে নিলাম। তারপরে এই যে গেট, আমাদের গেট দিয়ে আমরা এখন ভেতরের দিকে যাচ্ছি। গিয়ে দেখি এখন ভিড়টা অনেকটা কম। প্রতিবারই একটু পরে পরেই যাই, কারণ বেশি ভিড় আমার আবার ভালো লাগে না, অত ভিড়ে ঢোকাও যায় না, তারপরে ঠিকঠাক কিছু দেখাও যায় না। কিন্তু এর আগেই যাই প্রতিবার, এইবার একটু বেশি লেট হয়ে গেছে, কারণ কোনো প্রোগ্রামগুলোই দেখতে পারিনি। তারপর অবশেষে একটু ঘুরে কিছু হালকা খাবার খেয়ে বাড়ি চলে এসেছিলাম, কারণ বাড়িতে অনেক কিছু রান্না ছিল, তো বাড়িতে গিয়েও খেতে হবে।